দুধ পান করা উচিত। এক চুমুকেই পুষ্টির ঘাটতি মিটিয়ে ফেলা যায়, একাধিক রোগ থেকে দূরে থাকা যায়। দুধ একটি সুষম আহার। দুধের মধ্যে রয়েছে প্রোটিন, ভিটামিন, খনিজের ভাণ্ডার। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাচ্চা থেকে বুড়ো দুধ ভাত, দুধ মুড়ি, দুধ চিড়ি খেয়ে থাকেন। তবে এমন কিছু খাবার রয়েছে যেগুলো দুধের সঙ্গে খাওয়া উচিত নয়, খেলে শরীরে উপকারের বদলে জটিল অসুখ হতে পারে। আর যদি এই খাবারগুলো থেকে দূরে থাকতে পারেন তবেই সুস্থ থাকতে পারবেন। ভাবছেন কি সেই খাবার? আসুন জানা যাক বিস্তারিত। প্রথমত, দুধের সঙ্গে হাই প্রোটিন খাওয়া যাবে না। অনেকেই রয়েছে সকালের ব্রেকফাস্টে দুধের সঙ্গে প্রাণীজ প্রোটিনের কোনো পদ খেয়ে থাকেন। প্রাণীজ প্রোটিন হচ্ছে মাংস, আর এতে ফার্স্ট ক্লাস প্রোটিন থাকে, তাই দুধের সঙ্গে খাওয়া উচিত নয়, কারণ দুধে ট্রিপ্টোফ্যান থাকে যা শরীরে ফিল গুড হরমোন তৈরি করে। আবার অপরদিকে প্রাণীজ প্রোটিন দেহ গরম করে। এই দুই খাবারের কাজ সম্পূর্ণ আলাদা, তাই এই দুই জিনিস একসঙ্গে খাবেন না, হজমের সমস্যা বাড়বে। এরপর আসি তরমুজ। তরমুজে জলের পরিমাণ বেশি থাকে, এছাড়া ফাইবার রয়েছে, তাই নিয়মিত তরমুজ খেলে শরীর সতেজ থাকে। এছাড়া তরমুজে ল্যাক্সেটিভ উপাদান থাকে, তার ফলে সহজে পায়খানা হয়ে যায়। কিন্তু আপনি যদি দুধের সঙ্গে খান তবে সমস্যা হতে পারে, এমনকি দুধের পুষ্টিগুণও পাবেন না। তাই দুধ খেলে তরমুজ থেকে দূরে থাকতে শিখুন, তবেই ভালো থাকতে পারবেন। এরপর আসি লেবু। সেটা পাতিলেবু কিংবা কমলা লেবু যেটা হতে পারে। আসলে লেবুতে ভিটামিন সি থাকে, লেবু কিন্তু শরীরের জন্য ভালো। প্রতিদিন লেবু খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তবে যেটা মাথায় রাখা জরুরি, লেবু কিন্তু দুধের সঙ্গে খাওয়া যাবে না। দুধ আর লেবু একসঙ্গে খেলে লেবুতে থাকা সাইট্রাস বিক্রিয়া করে, ফলে পিছু নিতে পারে পেট ফাঁপা, বমি, এমনকি হজমের গণ্ডগোল হতে পারে। তাই বিশেষজ্ঞরা দুধের সঙ্গে লেবু খেতে বারণ করেছেন। তবে দুধ খাওয়ার 1 ঘন্টা পর লেবু খাওয়া যেতে পারে। এরপর আসি লবণ ও তেল জাতীয় খাবার। আসলে বেশি লবণ আর বেশি তেল দুটোই আমাদের শরীরের জন্য ক্ষতিকর। বেশি খেলে প্রেশার হাই ও কোলেস্টেরলের মতো সমস্যা হতে পারে। কখনোই দুধের সঙ্গে লবণ খাবেন না। দুধের সঙ্গে লবণ খেলে দুধের পুষ্টি উপাদান কমতে থাকে। সবশেষ কলা। ব্রেকফাস্টে দুধ আর কলা আমরা অনেকেই খেয়ে থাকি, আর এই ভুলটা করেন বলেই শরীরের বারোটা বেজে যায়। কারণ কলা আর দুধ একসঙ্গে খেলে তা সহজে হজম হয় না, ফলে গ্যাস অ্যাসিডিটির সমস্যা বহুগুণ বেড়ে যায়। তাই এবার থেকে কলা আর দুধ একসঙ্গে খাবেন না। পারলে দুধ পান করার 1 ঘন্টা পর কলা খান, ফলে পুষ্টির ঘাটতি মিটে যাবে এবং একাধিক রোগ থেকে দূরে থাকবেন। আশা রাখছি এই নিয়মগুলো মেনে চললেই উপকার পাবেন।